কোন বাঁশ বাগানে থাকিস রে? কোন বাঁশ বাগানে থাকিস আমাকে বল।
আমি আমি সব
এটা হচ্ছে আমাদের বাঁশ বাগান, আর এটা হচ্ছে আমাদের বাঁশ বাগানের পেতনি। হ্যালো বন্ধুরা, দেখো আমরা ভিডিও শ্যুট করতে এসেছিলাম, ভিডিও শ্যুট করা হয়ে গেছে। আর মুখাতের অবস্থা দেখো পুরা টমেটো হয়ে গেছে, এত গরম এখানে। তো যাই হোক, চুল ফুল দেখো পুরো একদম টঙে বেঁধে নিয়েছি, এত গরম।
এই চন্দন
আর এখানে দেখো এটা হচ্ছে আমাদের বাঁশ বাগান, এটা হচ্ছে আমাদের বাঁশ বাগান, আর এটা হচ্ছে আমাদের বাঁশ বাগানের পেতনি। এটা আমাদের বাঁশ বাগান, আর এটা হচ্ছে আমাদের বাঁশ বাগানের পেতনি। ও সরি, এই দেখো আমার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছে। এটা আমাদের বাঁশ বাগান, ঠিক আছে, বাঁশ বাগানের পেতনি, বাঁশ পেতনি। আর এটা আমাদের লাউ গাছ, লাউ গাছে কি, এটা কি, এটা কি, এটা কি? জীবনে বেঁচে থাকলে আর কি কি দেখতে হবে কি জানি। খুব বাঁশ বাগানের পেতনি খুব মডার্ন, আবার ভিডিও করছে, আবার ভিডিও করছে।
চ্যানেল আছে রয় ওয়ান ফোর, তোমরা সবাইকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আমার ইনস্টাগ্রাম আইডিটা রিসেন্টলি আমি নতুন করে অ্যাকাউন্ট খুলেছি মোহন শুভদীপ, তোমরা সবাই গিয়ে ফলো করে দিও।
ওই দেখো আমার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছে। বাঁশ বাগানের পেতনি খুব ভালোই বাংলা জানে, আমাদের থেকেও খুব স্মার্ট বাংলা জানে, হড়হড় করে বাংলা বলে দিচ্ছে। তুই কোন বাঁশ বাগানে থাকিস রে? কোন বাঁশ বাগানে থাকিস আমাকে বল।
আমি আমি সব বাঁশ বাগানে থাকি, পেদনিরা তো সব বাঁশ বাগানেই থাকে, তাই না? তুমি বলো।
এই বাঁশ পেতনি, আমাকে তুই আগে বল তো, তুই কাদের ঘরে চাপি, কাদের ঘাড়ে চাপিস সেটা আগে বল।
যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, লাইক করে না, কমেন্ট করে না, ভিডিও দেখে চলে যায়, তাদের ঘাড়েই আমি চাপ।
দেখেছো, ওই জন্যই বারবার বলি যদি বাঁচতে চাও চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, নাহলে এরকম বাঁশ পেতনির হাত থেকে কিন্তু রক্ষা নেই, কেউ বাঁচাতে পারবে না। বাঁশ পেতনি আবার নাচতেও পারে, দেখেছো তো? বেঁচে থাকলে আর কি কি দেখতে হবে ভগবান। তো যাই হোক, আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের খুবই ভালো লেগেছে। বাঁশ বাগানের পেতনি তো ওখানে ছিল, আবার এখানে চলে এসেছে, দেখছো তো, পিছন ছাড়ছে না আমাকে।
আমি হচ্ছে
দেখো বন্ধুরা, আমাদের এই সুন্দর গ্রামটা এত সুন্দর, আরেকবার তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি, দেখো। হ্যাঁ না, কত সুন্দর না গ্রামটা আমাদের, দেখো আরেকবার দেখো কত সুন্দর না। এখানে আসলে মন খুলে তোমরা নিঃশ্বাস নিতে পারবে, মন খুলে তোমরা থাকতে পারবে না, এত ভালো গ্রামটা। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের আশা করছি খুবই ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর আমাকে সাপোর্ট করে যাবে, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। Thank you, love you all, bye.